আমার খবর।
জলমগ্ন জেলার বিভিন্ন প্রান্ত। বেশ কয়েকদিনের বৃষ্টিতে জনজীবন ব্যাহত। কানায় কানায় পরিপূর্ণ নদ নদীগুলি। জেলার বিভিন্ন প্রান্তে জলের তলায় ব্রিজ, কজওয়ে, বিভিন্ন জায়গায় জল ঢুকছে গ্রামে। ইতিমধ্যেই তিলপাড়া ব্যারেজ থেকে এদিন প্রায় 7000 কিউসেক জল ছাড়া হয়েছে। অন্যদিকে বোলপুর লাগোয়া সতীপীঠ কঙ্কালীতলায় জল ডুবে রয়েছে মন্দির প্রাঙ্গণ। দূর দূরান্ত থেকে আসা ভক্তরা পুজো দিতে এসে মন্দিরে প্রবেশ করতে পারেনি। তবে জল বেড়ে যাওয়ার ফলে মা কঙ্কালীর প্রতিকৃতি নিয়ে আসা হয়েছে শিব মন্দিরে, সেখানেই পুজো হচ্ছে মায়ের।
আমরা এসেছি কলকাতা থেকে।
কি দেখলেন এখানে?
ঠাকুরের পুজো হচ্ছে এখানে, কিন্তু মূল মন্দিরটা বন্ধ। বন্যার মানে জল প্রচন্ড বেড়ে গিয়েছে, সেই জন্য এইখানে একবারে ভৈরব আর ঠাকুরের পুজো দিয়ে এলাম।
মন খারাপ করছে যে কলকাতায় উঠতে পারলেন না?
সে তো স্বাভাবিক ব্যাপার, এত দূর থেকে এলাম, জায়গাটা দেখা হলো না, মূল মন্দিরে যাওয়া হলো না, এটাই একটা আক্ষেপ।
মায়ের মন্দির তো, মায়ের প্রতিমা তো এখানে রাখা হয়েছে।
হ্যাঁ।
পুজো করলেন?
হ্যাঁ।
হ্যাঁ।
প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি।
কোথা থেকে আসছেন আপনারা?
রাস্তাঘাট ভাঙা। আমরা আসছি হাওড়া থেকে, কদমতলা।
এখানে কি করতে এসেছিলেন?
এখানে একটু পুজো দিতে এসেছিলাম কঙ্কালী মায়ের কাছে।
কি দেখলেন?
হ্যাঁ, আমি তো নামতেই পারছি না, একদম এক কোমর জল আমার, যেতে পারিনি। এখানে বললে মূর্তিকে প্রতিস্থাপন করে এখানে আনা হয়েছে। যদি কালই ফিরবো তো আর আসতে পারবো না।
মায়ের মন্দিরে উঠতে পারলেন না?
না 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 না, একদম যেতেই পারিনি, এগোতেই পারিনি।
মায়ের মন্দির তাহলে দর্শন হলো না?
না না, দর্শন হলো না। আমি প্রায়ই আসি, কিন্তু এবারে বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছিলাম, কিন্তু যাওয়া হলো না।
খারাপ লাগছে কোথাও?
হ্যাঁ, খুব খারাপ লাগছে। ভাবছি কাল ফেরার আগে আর একবার আসার চেষ্টা করব, কিন্তু মনে হচ্ছে না জলটা নামবে।
অন্যদিকে বোলপুর পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ড জলমগ্ন, বিশেষ করে গীতাঞ্জলির পিছনে এলাকাগুলি।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।